Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী আর আজ হলো সপ্তমী। তো সকালবেলা মা চা বানাচ্ছে, আর একদম সকালে রুটি বানিয়েছিল, বাবা খেয়ে নিয়েছে, চাও খেয়ে নিয়েছে। আর একটু এখন হচ্ছে বেলার দিকে আমরা সবাই উঠে পড়েছি, তখন চা বানালো। আর এদিকে এই চাউমিন বানাচ্ছি। তো বোন বাড়িতে তো চাউমিন বানিয়ে খায় না, দোকান থেকে এনে খায়। তো ওই জন্য বলছে ঘরে বানানো চাউমিন খেতে ইচ্ছা করছে, সেই বাদাম দিয়ে ছোটোবেলায় যেভাবে মা বানাতো। তখন তো বিনস, গাজর, ক্যাপসিকাম দিয়ে তো হতো না, শুধু আলু দিয়ে পেঁয়াজ আর ডিম দিয়ে হতো, আর সাথে বাদাম। তো সেই রকমই বানাচ্ছি, কিন্তু বিনস গাজর দিয়েই করছি, আলু ছাড়া। তো ওই চাউমিনটা বানাচ্ছি। আর আমার অবস্থা দেখো পাগলির মতো হয়ে আছে। তো অনেকটা এখন বেলা হয়ে গেছে। তো সবার আজকে না শরীরটা খারাপ, আমারও শরীরটা খারাপ, একটা চোখে ব্যথা ব্যথা, কেমন ফোলা ফোলা এরম হচ্ছে ঠান্ডা লেগে। বোনেরও তাই, বোনের তো ঠান্ডা লেগে জ্বর, গা হাত পা ব্যথা, গলা ব্যথা চলছে। মায়েরও সকালবেলা শরীরটা খুব খারাপ ছিল, মানে সুগারটা একদম কমে গেছে, বাবার সুগারটা আবার বেশি হয়ে গেছে, মানে এরম আজকের দিনটা চলেছে। আর এখন এই চাউমিনটা বানাচ্ছি, সবাই টিফিন করে নেবো। বোনপো বাড়ি চলে গিয়েছিল গতকাল রাত্রে, আজকে আবার সকালে চলে আসবে। তো আজকে থেকে ওর একদম নিশ্চিন্ত, ছুটি ছাটা পড়ে গেছে ভালো মতো, এখনও অনেকটাই টেনশন ফ্রি, তো চলে আসবে। আর এদিকে চাউমিনটা হচ্ছে, আর আমি এদিকে সকালবেলা উঠে মাংসটা ধুয়ে নিয়েছি। মাংসটা মানে ডিপ ফ্রিজে রাখা ছিল, মা 5টার সময় উঠে ওটা বার করে রেখেছিল। এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে আর একটু মশলা মাখাচ্ছি বলতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এটা কাঁচা লঙ্কা এটা মাখাচ্ছি না, মানে অন্যান্য শুকনো মশলাগুলো আছে, জিরে, ধনে, গোলমরিচ, হলুদ, লবণ, কাশ্মীরি মির্চ একটু মাখিয়ে রাখছি কাঁচা সর্ষের তেল দিয়ে। আসলে মশলাটা বাটা হয়নি, মশলাটা বাটা হয়ে গেলে রসুন টসুন দিয়ে মাখিয়ে নিতে পারতাম। ভাবলাম এইটুকুই মেখে রাখি, লবণটা অন্তত ঢুকে থাক। চাউমিনটা খেয়ে নিই, তারপর মশলাটা করব। তো এই হচ্ছে। তো এই ঝটপট, বেশি কিছু রান্না বান্না আজকে হবে না, মাটন হবে, তারপরে পটল ভাজা আর কাঁকরোল ভাজা। মোচা রান্না করার কথা ছিল, বোন বললো মোচা করতে হবে না, তাই জন্য মোচাটা ক্যান্সেল হয়ে গেল। আর মাংস হলে তো আর বেশি কিছু লাগে না, আমাদের তো তিতো হলে সাথে ঠিক হয়, কিন্তু আজকে মাসি আসার কথা, তো ওই মাসি আসবে, তাই কাজ মানে এই মানে কি বলবো, পটল ভাজা আর তার সাথে হচ্ছে কাঁকরোল ভাজা। বোন ওদিকে আবার একটু এ কেটে দিচ্ছে, সবজি কাটতে বসেছে। আর এই যে ম্যাগিটা, এই ম্যাগি বলছি খালি, চাউমিনটা এখনো হয়নি, তো চাউমিনটা বানাচ্ছি। আর ওদিকে আমার ভিডিও চলছে, ফ্রিজের ওপরে ফোন রেখে মায়ের ফোনটা চলছিল। আর এদিকে এখন ম্যাগিটা নিয়ে, দূর বাবা দেখো বারে বারে ম্যাগি বলে ফেলছি, চাউমিনটা নিয়ে বসেছি। সবাই মিলে টিফিন করে নেবো, তারপর রান্না বান্না চাপাবো।
আর প্রচণ্ড গরম, কি বলবো, মানে ভাবছিলাম মনে হচ্ছে আজকে এত বীভৎস গরম, মনে হয় বৃষ্টি হবে। বৃষ্টিটা না মানে হচ্ছে না। কালকে পরশু মনে হয় বলছে বৃষ্টি হওয়ার কথা, জানি না রাতের দিকেও নামতে পারে। আর মানে আমার আর বোনের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর ঠান্ডা লাগলে না, ঠান্ডা লাগার আগে একটা কীরকম গরম লাগে, কীরকম একটা কষ্ট হয়, সেই ব্যাপারটা হচ্ছে। তো ওই জন্য আবার দেখো আমরা চা নিয়ে বসেছি, আদা চা, আর বোনপো নিয়ে এসেছিলো কালো জাম। আর এই যে দেখো আমাদের পাশে একটা ঘর পরে একটা কাকিমাদের ওখানে একটা বিড়ালটা একদম ছোট্টবেলায় এসেছিল, ওই চিনিমিনির মতোই মনে হয় একটু বড় হবে, সেবারে এসে দেখে গেছিলাম।
ঘুমাচ্ছে, ঘুমা।
ও বারান্দায় শুয়ে আছে, বেশ মানে কিউট, মানে দেখলেই আদর করতে ইচ্ছা করবে। তো এই যে এখন এই মাংসটা এখন বানানো হচ্ছে, তো এই চলছে। আর মাসি চলে এসছে, মাসির শাড়ি আর মায়ের শাড়ি এক।
সুন্দর হয়েছে। ও ওই যে মায়ের শাড়ি আর মাসির শাড়ি একরকম সেই।
আমি যে মাকে শাড়িটা দিয়েছি সেই শাড়িটা আর মাসির শাড়িটা। তো মা বোন মাসি তিনজনেই তো কেনাকাটা করতে গেছিলো। মাসি বলে চল দুই বোনে একরকম শাড়ি নেবো, কালারটা একটু 19-20, মানে মাসিরটা সি গ্রিন আর মায়েরটা মফ কালার, মাকে যে শাড়িটা আমি দিয়েছি সেটা।
না, সুন্দর লাগছে।
তো আজকে দেখো সপ্তমী, আর আমার শরীরটা আবার এই দুপুরের দিকটা বিপি প্রচণ্ড পরিমাণে লো হয়ে গেছে, আমার অবস্থা খারাপ। আর সন্ধ্যাবেলা ভেবেছিলাম ঠাকুর দেখতে যাব, আমি রাজি আছি যাওয়ার জন্য, শরীর ঠিক হয়ে গেছে, কিন্তু বোন বললো যাবে না আজকে, ছেড়ে দে, শরীরটা ভালো লাগছে না। বাবা মাকে বললাম চলো রান্না বান্না তো আজকে আর এখন ঝামেলা নেই রাতে, ঠাকুর দেখে আসি, বললো কালকে যাব। সন্ধ্যাবেলা একটু কাটলেট, ফিশ ফ্রাই এগুলো আনা হয়েছিল চায়ের সাথে খাওয়ার জন্য। আর সন্ধ্যাবেলাটা বেশ ভালোই কেটেছে সবাই মিলে একসাথে গল্প করে। আর এটা হচ্ছে পরের দিন সকাল, মানে আজকে অষ্টমী, অষ্টমীর দিন সকাল। তো মা বোঁদে বানিয়েছে, অনেক দিন বাদে ঘরে বানানো বোঁদে খাবো। তো আগে দশমীর দিন মা বোঁদে বানাতো, তো আজকে আমরা দুই বোনে আছি, তাই জন্য মা সেটা বানিয়েছে, খুশি হয়ে গেছি। আর সেমইয়ের পায়েস করেছে। আর ঘটি বাঙালের ব্যাপার থাকে এদেশীয়, মানে আমরা ঘটি বাবার বাড়ি, তো নিরামিষ রান্না অষ্টমীর দিনকে। তো বোঁদে বানিয়েছে, আর সেমইয়ের পায়েস, আর হচ্ছে লুচি, আর তার সাথে আলুর দম। তো এটাই আজকে একেবারে সব বানিয়ে নেওয়া হচ্ছে। সকালবেলা মা সেই 5টার সময় উঠেছে, উঠে সমস্ত কিছু সব ঘরের কাজকর্ম এইগুলো সব করেছে। আর ময়দা টয়দা মেখে রেখেছিল। তার আমাদের তো অষ্টমীর অঞ্জলি হচ্ছে সকাল 10টা থেকে, কালকেও বারবার অ্যানাউন্সমেন্ট করেছে। তো তার আগে যতটা পারা যাচ্ছে চেষ্টা করে মানে রেডি করে রাখা হচ্ছে, কারণ মানে এসে তারপর আমরা খাওয়া দাওয়া করব। আর আজকে জানো তো বীভৎস একটা বাজে গরম পড়েছে, সেই গরমের জন্য না ভীষণ মানে কষ্ট হচ্ছে। যেহেতু শাড়ি পরি না, আরও মারাত্মক যেন কষ্ট লাগছে। শাড়িটা অনেক হালকা, ওই জন্যই মানে নিয়েছিলাম, বোনপো দিয়েছে জামদানি শাড়ি। তা আমি বলেছি, বোন বলেছিল সিল্ক নে বা অন্য কিছু, তাহলে না জামদানিই নেবো আজ, কারণ ওটা আমি পরতে পারবো, নাহলে আর অন্য শাড়ি নিলে না পরতে ইচ্ছা করে না। তো সেটাই পরেছি।
ভালো লাগছিল, কিন্তু শরীরে আর পারছিলাম না। সকালে একদম ফিট ছিলাম, আর ওই বীভৎস একটা গরম, যখন অঞ্জলি দিতে গেছি না, তারপরে যখন ঘরে এসেছি, এসে আমি খুব অসুস্থ হয়ে গেছি। আর আমার বিপির একটা মেডিসিন খেতে হয়, সেটার জন্য না শরীর থেকে আমার জলটা বেরিয়ে যায়। খালি পেটে আমি জল খেয়েছি, মানে আমি এমনি উপোস টুপোস করলেও জলটা খাই, কারণ পারি না জল ছাড়া থাকতে। তো যাই হোক, ওই তারপর না এসে ভীষণই পরিমাণে শরীরটা খারাপ লাগছিল। তারপরে আস্তে আস্তে এখন অনেকটা ঠিক আছে। তো এখন জানো তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সবাই আমরা এখন রেস্ট নিচ্ছি। এখন দুপুরে 1টা বাজে, চুপচাপ সবাই শুয়ে আছি পাখা চালিয়ে, এখনও অনবরত বৃষ্টি চলছে। আর প্যান্ডেলে সবাই মিলে আমরা মানে দ্বিতীয়বার আমরা অঞ্জলি দিয়েছি, মানে প্রথম ধাপটা দিতে পারিনি, সেকেন্ড বারটা। তারপরেও দেখি বৃষ্টি নেমেছে, বৃষ্টির মধ্যেও অনেকে অঞ্জলি দিচ্ছে। তো এখন এই যে দুই বোনের সাজসজ্জা হচ্ছে, আর <laughs> গরমের চোটে দুজনে দুজনে কি সবাই, মানে যাদের সাথেই কথা বলছি সবাই বলছে কি বীভৎস গরম লাগছে, কি যে কষ্ট হচ্ছে, সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবো, মানে এরকম একটা ব্যাপার হয়েছে। যদি গ্লুকন-ডি করে খেয়ে যেতে পারতাম তাহলে হয়তো এই কষ্টটা হতো না। তো ওই মাও এখন রেডি হচ্ছে, বোন যে শাড়িটা দিয়েছে মা পরে যাচ্ছে, আমিও তাই। আর বোনকে তো, বোন তো অন্য শাড়ি নিয়েছে, লাল সাদা নিয়েছে, ওর ছেলের বলো, ছেলেরটা দিয়ে, ছেলের টাকা দিয়ে আগে লাল সাদা শাড়িটা কিনে নিয়েছিল।
আমরা অঞ্জলি দেবো এখন?
সে যে কোনো একটা শাড়ি ধরলেও হয়, ওর ছেলের টাকা, ছেলের দেওয়া। তো যাই হোক, ওই আমরা এখন এই যে প্যান্ডেলে চলে এসেছি। আর যেটা বললাম, প্রচণ্ড পরিমাণে গরম, ভীষণ কষ্ট হচ্ছিল। তবুও যেখানটা দাঁড়িয়েছিলাম ওখানে স্ট্যান্ড ফ্যানটা ছিল, আবার ওখানে সেই ধুনুচি জ্বলছে, সেই ধুনুচির ধোঁয়াটা এসে তো বুঝতে পারছি না কিসের জন্য আমার শরীর খারাপ লাগছে, ধোঁয়াতে না গরমে না কি মারাত্মক কি যে কষ্ট হচ্ছিল। অঞ্জলি দিতে গেলে না সবার সাথে অনেক পুরনো মানুষের সাথে দেখা হয়, কাউকে চিনতে পারি, আবার নতুন যারা যারা ছোট ছোট ছিল তারা এখন বড় হয়ে গেছে, তাদেরকে দেখে আবার চিনতে পারি না, মানে এরকমও হয়। তো ভাগ্যিস আমরা দিয়ে এসেছি অঞ্জলিটা, নাহলে মাঠ মাঠ ভর্তি পুরো একদম কাদা জলে অবস্থা খারাপ। আর এবছর তো সব সাদা ধরনের জামা কাপড় নিয়েছি, পুজো প্যান্ডেলগুলোতে ঠাকুর দেখতে গেলেও এই অবস্থা হচ্ছে, চুড়িদারগুলো সব কাদা লেগে গেছে। আর দেখো আমাকে এই টিপটা দিয়েছে বাঁকা করে, একটা বাচ্চা ছেলে সেই পড়াচ্ছিল সবাইকে, মানে সেও ব্রাহ্মণ, মানে তার বাবার সাথে পুজোর কাজ করতে এসেছে। ঠিক বাঁকা, বোনকে তো বোন তো পড়তেই পারিনি, মানে ওই বাচ্চাটা সবাইকে দিতে পারছে না, বোনের আর পড়া হয়নি, আমি পড়েছি তাও আবার বাঁকা।
দাঁড়াও। কি করে পড়বো?
আরে এটা খুঁজি তো ওটা পাই না, ওটা খুঁজি তো এবারে এই শাড়িটা পরে না পুষ্পাঞ্জলি।
ঠিক আছে, তুলেছি।
ঠিক আছে, হ্যাঁ ছবি ছাড়বি, আমি যেন দেখতে পাই মোবাইল। ভালো আছিস বাবু?
আমাদের চারজনাটা সেলফি তুলে নি।
নমো বিষ্ণু,
আয় পিছনে আয়,
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো অপবিত্র পবিত্র বা সর্ব পরং দেব বিভ্র।
ঠিক আছে। বাবাকে বললাম চলো নিচে যাই, সবাই মিলে একটু অঞ্জলি দিই, গিয়ে একটু ছবি টবি তুলি। বাবা বলে না না তোরা যা, আমি চুপচাপ ঘরে থাকি, ওপর থেকে দেখছি, এটাই ভালো লাগছে, নিচে আর এখন যাবো না। তো ওই আমরা গেছি চারজনে। তারপরে এসে তো যে বললাম মা আজকে লুচি এগুলো করে, বেশিক্ষণ আজকে না মাঠে ছিলাম না, ওই যে বললাম প্রচণ্ড গরম আর তাপ তাপ লাগছে সেই জন্য। আর তোমাদের সাথে শেয়ার করি যে কানের দুলটা যেটা পরে আছে এটা অনেক বছর বাদে পরলাম। এটা আমার বিয়েতে আমার হাজব্যান্ড একটা নেকলেস দিয়েছিল, নেকলেসের এটা কানেরটা। নেকলেসটা ব্যাংকেই রেখে এসেছি, বয়ে বয়ে টেনে টেনে আনিনি বাবা, রাস্তাঘাটের ব্যাপার। ইচ্ছা হচ্ছিলো নিয়ে আসি পরবো, কিন্তু আনলাম না। আর এখন এই যে লুচি হবে, তো আমি একটু বেলছিলাম, তারপর মা বললো ঠিক আছে তুই ভাজ আমি বেলি, তাই জন্য আমি ভাজলাম আর মা বেললো। এই হচ্ছে ব্যাপার। অনেকদিন বাদেও লুচি খাবো। <laughs> আমার ঘরেও তো সেভাবে লুচি বানানোই হয় না। হাজব্যান্ড ভালোবাসে কিন্তু আবার সব সময় না, কোনো কোনো সময় মানে ইচ্ছা হলে এইরকম একটা ব্যাপার। শীতকালটা হলে তবু খেতে চায়, এমনি সময় লুচি বলে লুচি খেলে কেমন একটা ঝিমুনি ব্যাপার চলে আসে, লুচি টুচি খাবো না এরমই করে। বা এখানে আসলেও তাই খেতে চায় না। তো এই এখন লুচি বানানো হচ্ছে, গরম গরম খাওয়া হবে। তো লুচি ভাজতে গেলেও একটা তেলের কাজ করলেও একটা তাপ মতো ওঠে। আর ওই বৃষ্টির জন্যই, বৃষ্টির আগে যে একটা বিচ্ছিরি ভ্যাজ ভ্যাজে গরম, মানে প্যাচ প্যাচে গরম, সেই হচ্ছে ব্যাপার। তো মা এই আলুর দম করেছিল, সেমই নিরামিষ আলুর দম আর মিষ্টি আর তার সাথে বোঁদে। এই আমাদের আজকে দুপুরের খাবার, লাঞ্চ বলতে পারো, ব্রেকফাস্ট বলতে পারো, ডিনারেও, আর ডিনারের জন্য ওই করা আছে, আলুর দম করা আছে, এগুলো সব করাই আছে, ময়দাও মাখা আছে। যদি লুচি খাই লুচি, পরোটা খেলে পরোটা। আমাদের আন্টি, আমরা ছোটবেলায় পড়তাম, অনেক মার খেতাম, এদিকে আয়, কান ধরে উঠবস খেতাম, ওরে বাবারে। ছোটবেলায় অনেকদিন বাদে দেখা হলো। ছোট আন্টি আসেনি না?
ছোট আন্টি নেই, বেলুড়ে আছে, মেয়ে এসছে,
নিয়ে এসেছে। একটু জড়াই, একটু ছুঁয়ে
ভালো থাকো বাবা তোমরা দুজনে। আমি বৌদির সঙ্গে দেখা হলে জিজ্ঞেস করি, এখন তো বৌদিকেও বেশি দেখতে পাই না।
আসলে বাড়িতেই থাকি। আমরা বলতাম পূজা পাঠের মতো লাগে আন্টিকে। যখন আমরা যখন গড়িয়া থেকে এখানে আসি তখন ক্লাস 6-এ পড়ি, তখন থেকে আন্টির কাছে পড়তাম আর বলতাম যে পূজা ভাটের মতো লাগে। আর তখন সেই সুন্দর করে স্টেপ কাট কাটা,
এখন আর কিচ্ছু করতে পারি না।
তারপরে ব্যাগ, কি বলে
শরীরে দেয় না গো,
পরানো থাকে তো।
ভ্যানিটি ব্যাগ আর ভ্যানিটি ব্যাগগুলো বেশ সুন্দর সুন্দর হতো, আর আন্টির হাতে নখ থাকতো কি সুন্দর সুন্দর, নেল পালিশ হতো, চটি আসতো আর আমাদের
আবার চটি ভালো ভালো চটি পরে বড় মা ছোট মা করতো।
আমার খুব শখ ছিল
বড় মা।
হ্যাঁ
চটির এ সব শখ ছিল জুতোর
হ্যাঁ,
হ্যাঁ
সঙ্গে।
আমরা সেই ব্যাগগুলো বেশ সুন্দর হতো দেখতে। আমরা বলতাম যে কি যেন ছুরি কাঁচি, ডাক্তারের ব্যাগ, এরকম বিভিন্ন রকম বলতাম।
ডাক্তারের
আর কি ভয় পেতাম।
আমার ব্যাগ জামা কাপড়ের সঙ্গে মানে ওই জুতো, তারপর শাড়ির ফলস না বসিয়ে ওই ম্যাচিং সায়া ব্লাউজ ছাড়া আমি পরতাম না, এখন সব চলে গেছে।
হ্যাঁ, করবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেছে, শরীরে দেয় না, কি করবে।
আগে তো বানানো জামা ছাড়া পরতাম না, এবারে তো কুর্তিটা কিনে এনেছি, দেখুন লাল খাল্লা মতো লাগছে
হ্যাঁ
না ঠিক আছে,
না,
ঠিক আছে,
ঠিক আছে, ফিটিংস আছে।
একটু গাটা বড় বড়।
ঠিক আছে শোনো।
মোহিনী থেকে লাস্টে বিশ্বকর্মা পুজোর দিন গেলাম 7টার সময়, দোকান বন্ধ হয়ে যাবে, তাও টাকা জমা পড়ে আছে, আর হচ্ছে না দেখে আমি বললাম টাকাটা জমা রাখো, আমি কালী পুজোর পরে এসে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও
কালী পুজোর আগে
আচ্ছা আচ্ছা,
আমাদের একটা বড় আন্টি আর একজন ছোট আন্টি, ছোট আন্টি আবার কাকার ছেলে
ওরা লিখে দিলে ব্যাস।
ছেলেকে পড়ায়
মেয়ে ছেলেদের পড়াতো, আর একটা বড় আন্টি।
ছোট আন্টি এখন এতে আছে, ভুবনেশ্বর থেকে এসছে, আবার চলে যাবে
ভুবনেশ্বরে বললো,
ও আচ্ছা,
ভাইফোঁটার পরে, মেয়ের সঙ্গে থাকে,
মেয়ের কাছে থাকে।
ও আচ্ছা,
মেয়ে চাকরি পেয়েছে।
মেয়ে একা থাকে তো, মেয়ে তো 1 বছর হয়ে গেল চাকরি
ও আচ্ছা,
কিসের চাকরি পেয়েছে জানো গো মেয়ে?
পেয়েছে, ওই কিসে একটা কি কোম্পানিতে, কি ভালো কোম্পানিতে, ভুবনেশ্বরে, বুঝেছো।
কি ইন্ডিয়ান কি যেন বেশ বলেছিল, ভালো কোম্পানিতে এমনি পেয়েছে প্রায়। ওখানে।
এবার অন্য বাড়ি নিয়েছে, ওই নন্দনকানন আছে না, নন্দনকানন রোডের দিকে, ওখানে বাড়ি ভাড়া অনেক বেশি, ওয়ান রুমের ফ্ল্যাট।
হ্যাঁ হ্যাঁ, ভালো জায়গা। নিচে অঞ্জলি দিয়ে এসে একটু রেস্ট নিয়েছিলাম, শরীরটা ভীষণই খারাপ যাচ্ছিলো, এখন উঠেছি, এখন শরীরটা ঠিক আছে। ঠাকুর দেখা কবে না তুমি দিচ্ছি এগিয়ে তো বাইরে হচ্ছে বৃষ্টি, আর আমি এতক্ষণ ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম, আর আন্টির ভিডিওটা দেখে তোমাদের সাথে একটু ভাবলাম একটু কথা বলি। তো রান্নাঘরে এখানে বসেছি। আমি যখন টিউশন পড়াতাম, আন্টি যেই স্টাইলে আমাদেরকে পড়াতো, সেই স্টাইলটাই কপি করে আমি আমার স্টুডেন্টদের পড়াতাম। আর আন্টি খুব রাগী ছিল বলছি, ছিলেন বলছি না, ছিলই বলছি। আর আন্টিকে আজকে যেরকম গায়ে হাত দিয়ে কথা বললাম, ওরে বাবারে, মানে টাচ করা তো মানে শুধু আমাদের বাড়ির আন্টি কেন, স্কুলেরও আন্টিদেরও হাতে একটা পেন দিতে গেলেও টাচ হলেই যেন ভয় লাগবে এরকম। আর প্রচন্ড পরিমাণে রাগী, মানে রাগী কিন্তু মানে চাইতাম যে এরকম রাগী আন্টিই থাকুক, তাহলে আমরা জব্দ থাকবো, মানে এইরকম। তো সেগুলোই ভাবছিলাম, বাড়িতেও ভাবি। আর এই আন্টি মানে মানে কি বলবো, মানে হয় না প্রেম ভালোবাসা থেকে 10 হাত দূরে, সেরকম মানে আমরাও তাই এইরকম। তা আমাদের মা, তারপর আমাদের পাশে যে নাতুমা কাকিমা, যে মাঠে কাকিমার সাথে দেখা হলো, ওই কাকিমারও ছেলে এই আন্টির কাছেই পড়তো, আর মেয়ে আবার আমার কাছে পড়তো। তো এইরকম। তো ওই কাকিমাও বলতো, বলে আন্টি যেরকম এরা প্রেম ভালোবাসা এসব পছন্দ করে না, দূরে থাকে, এরাও সেই ক্যাটাগরির, মানে ওই হয় না শিষ্য শিষ্যা, গুরু গুরু শিষ্য শিষ্যা হয় না, তো সেই রকম অবস্থা। মানে প্রেম ভালোবাসার কথা বললেই মানে কি বলবো, মানে তেলে বেগুনে জ্বলে ওঠা, মানে এই টাইপের, মানে নিরস টাইপের। আন্টি ছাত্রী বা ছাত্র ওই নিয়ে মা, তারপরে সেই ওই কাকিমা, এরাও কথা বলে। আন্টি এমনি খুব ভালো, মানে এমনি, কিন্তু প্রচন্ড রাগী। তো সেগুলোই ভাবছি। আর দেখতে খুব সুন্দর, মানে সুন্দরী ছিলেন। এখন বয়সটা বেড়ে গেছে তো, আর অনেক মাথার ওপর অনেক চাপ, কাজকর্মের চাপ, বিভিন্ন রকমের। এখনো টিউশন পড়ানো এখনো। তো আন্টি যেই স্টাইলে পড়াতো আমিও সেই স্টাইলেই পড়াতাম। ভাবতাম যে এরম এরম করেই পড়াবো, মানে এরম ভাবে। আন্টি কিন্তু মানে সায়েন্সের স্টুডেন্ট ছিলেন, সায়েন্স নিয়ে আমি যে কলেজে পড়তাম ওই কলেজেই পড়তো, দেশবন্ধুতে। আর কি সুন্দর লাগতো দেখতে, স্টেপ কাট করে চুল কাটা, যখন শাড়ি পরতো তার ব্লাউজের কাটিংটা, এখন তো ব্লাউজের বিভিন্ন রকম কাটিং, তার মধ্যেও কত সুন্দর লাগতো। আর সুন্দর সুন্দর করে চুল কাটা, নখ বাড়ানো হাতে আমরা আবার দেখতাম, আর জুতো, ব্যাগ, সবকিছুর একটা মানে কি ভালো লাগতো দেখতে। মানে পূজা ভাটকে পূজা ভাটের মতো বলছি, কিন্তু আরো সুন্দরই লাগতো, মানে কি বলবো, মানে খুব সুন্দর লাগতো দেখতে। তো এটা ভিডিওতে একটু জুড়ে দেবো বলে তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু মনের কথা বলি। আরো অনেক কথা আছে আন্টিকে নিয়ে, যেমন আমি আজকে এখন তো প্রচুর কথা বলি, একদম বোবা ছিলাম, চুপচাপ, একদম বোবা বলতে মানে বোবাই ছিলাম। তো এইরকম যেটা বলতো সেটা শুনতাম। আর প্রচুর অঙ্ক দিয়ে যেত এই দুর্গাপুজোর আগে, ওরে বাবা 100-150 অঙ্ক। আর দুর্গাপুজোর সময় সেই ছুটিটা তো চোখের নিমেষে শেষ হয়ে যেত, গড়িয়ায় যেতাম, যখন আসতাম দেখতাম ওই 100-150-র জায়গায় হয়তো 50টা অঙ্ক হয়েছে। আর তারপরে আন্টি পড়াতে আসলে না, তার আগে সে অঙ্কগুলো শেষ করতে হবে, মানে তখন ঘুম নেই, খাওয়া নেই, নাওয়া নেই, অঙ্ক শেষ করো এইরকম। সেইগুলো মনে করছিলাম বসে। আন্টির অনেক কথা আছে, এখন আবার সব কথা মনে পড়ছে না।